Hello friends, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো এই বছর হয়েছিল আমাদের বাড়িতে কার্তিক পুজো। ভোর ভোর দেখি যে আমাদের দরজায় কে যেন একটা কার্তিক ফেলে গেছে। মা সেটা দেখে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে চলে গেছে কার্তিককে নিতে। আজ আমার ভাই এসছে। ভাই যখন চলে এসছে তখন পুজোর পাশাপাশি খাবার দাবার চিন্তাটাও তো করতে হবে। তেমনি রান্নার ঠাকুর চলে এসছে আর এইদিকে পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছে। পুজোও শুরু হয়ে গেছে আর সবাই এক এক করে আসতেও শুরু করে দিয়েছে। তোমার ভাইটাকে কত মিষ্টি লাগছে দেখতে, উফ নজর না লেগে যায়। আরতি দিয়ে শেষ হলো আজকের পুজো। আজ আমাদের পাড়ার সবাই আর আমাদের মেম্বাররাও সবাই চলে এসছে। পুজো হতে হতে এদিকে রান্নাটা অলমোস্ট শেষই হয়ে গেছে। আজকের মেনুতে ছিল বাসন্তী পোলাও, পনির, আলুর দম, আমের চাটনি অ্যান্ড রাজভোগ। তারই মধ্যে আমরা বাচ্চা পাটিগুলো সবাই উপরে এসে খেলতে শুরু করে দিয়েছি। রায় দাদার যেহেতু ঠান্ডা লেগেছিল তাই একটু ডিটাচে হয়েছিল। এদিকে সবাই বাউন্ডুলের গ্রুপে বসেছিল আর এখানে পাড়ার সব বসে আছে। শ্লোক এখনও এসে পৌঁছায়নি আর তাই আমরা শ্লোকের জন্য অপেক্ষা করছি। মধ্যে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি আর শ্লোকও চলে এসছে। আর এখানে হচ্ছিল গানের কম্পিটিশন। ব্রজ আঙ্কেল থাকবে আর গান হবে না এমন হতে পারে? তারপর সব একে একে খেতেও বসে গেছিলো আর গদির আঙ্কেলগুলো ছিল সব পরিবেশনের দায়িত্বে। দেখো আমরা চারজন খেতে বসে গেছি আর মামাই দিদির খাবারটা এত ভালো লেগেছিল যে আঙুল চেটে পুরো থালা পরিষ্কার করে দিয়েছিল।
ও মা, মারে দরজা খুলে দেখ মা, তোর হাবল এসেছে।
সবাই খাওয়া দাওয়া শেষ, এখন চলছে নাচ গানের পর্ব। এখন মণি আঙ্কেল, রিমি আন্টি আর মানুষ আঙ্কেল নাচ করছে আর ব্রজ আঙ্কেল করছে গান।
काम कोई कर जाएंगे, मर के भी चैन ना मिले तो जाएंगे यारो कहाँ, मिट जाएंगे और मर जाएंगे, काम कोई कर जाएंगे और मर के भी तो चैन ना मिले तो जाएंगे यारो कहाँ।
এদিকে চলছে ব্রজ আঙ্কেলের গান আর ওদিকে চলছে সব গোছাগুছি।
মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি।
আজকে শো স্টপার মণি আঙ্কেলের নাচ। তোমরা সবাই মণি আঙ্কেলের নাচ দেখতে থাকো আর আমি ফিরে আসছি নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all.